আপনি কি অনলাইন থেকে অনেক বেশি টাকা উপার্জন করার জন্য একটি প্রফেশনাল ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করতে চান, যেখানে মানুষ আসবে, ইনভেস্ট করবে এবং হাজার হাজার টাকা ইনকাম করবে, আর আপনি হবেন তাদের বস এবং ইনকাম করবেন লাখ টাকা? সো যদি আপনি এটা চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যাডভাইস।
আমাদের সার্ভিস সমূহ: website development, e commerce, microjob, SMM panel ও গেমিং ওয়েবসাইট সহ যে কোনো কাস্টম ওয়েবসাইট তৈরি করি। প্রমোশন ও ডিজিটাল মার্কেটিং, আপনার ওয়েবসাইট, অ্যাপ বা অনলাইন ব্যবসাকে জনপ্রিয় করতে পূর্ণাঙ্গ মার্কেটিং সাপোর্ট দিচ্ছি। গ্রাফিক ও video editing, logo, thumbnail, photo ও ভিডিও এডিটিং সহ যে কোনো ডিজাইন করে দিচ্ছি এবং আমরাই দিচ্ছি ফ্রি ইনকামের সুযোগ। তাই বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। আমরা সর্বদা সবসময় আপনাদের অপেক্ষায় আছি, থাকব।
তো এটা হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট Demo-1। এরকম ধারাবাহিকভাবে আরও অনেকগুলো ডেমো নিয়ে আসবো, সেগুলো যদি মিস না করতে চান তাহলে অবশ্যই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ডেমো অনের আমি প্রথমে ইউজার প্যানেলটাই দেখাই, যেখান থেকে ইউজাররা আপনার সাবস্ক্রিপশন কিনবে, ইনভেস্ট করবে, প্লাস টাকা ইনকাম করবে ইত্যাদি যা যা করতে পারবে সেটাই আমি এখন দেখাই দেবো। আর পরে দেখাবো আপনার এডমিন প্যানেল, যেখান থেকে আপনি এই ইউজার প্যানেলটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। তো ইউজার প্যানেলের প্রথমে উপরের দিকে রয়েছে হচ্ছে যে আপনার ওয়েবসাইটের লোগো, তারপর আপনার WhatsApp চ্যাট আইকন, এখানে ক্লিক করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এখানে সার্ভিস, এখানেও আপনার মনে করেন যে আপনি বিভিন্ন লিঙ্ক দিয়ে দিতে পারবেন, যেমন Telegram লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনি আরও অনেক কিছু লিঙ্ক দিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে ব্যানার, অনেকগুলো ব্যানার আপনি দিয়ে দিতে পারবেন আপনার অ্যাডমিন প্যানেল থেকে। তারপর এখান থেকে রিচার্জ মানে ডিপোজিট, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আপনার ইউজাররা ডিপোজিট করতে পারবে। এখানে আপনি যে মেথডগুলো তৈরি করবেন সেই মেথডের মাধ্যমেই তারা ডিপোজিট করতে পারবে। তারপর হচ্ছে যে উইথড্র, উইথড্রতে ক্লিক করলে এখান থেকে তারা উইথড্র করতে পারবে, তাদের অ্যামাউন্টটা তারা তাদের মেথডটা সিলেক্ট করবে, দেন মনে করেন যে তাদের নাম্বারটা দেবে, তারপর মনে করেন যে তারা অ্যাকাউন্ট নাম দিয়ে উইথড্রতে ক্লিক করলে উইথড্র হবে তাদের। তারপর বিল, এখানে মনে করেন যে আপনার ডিপোজিট এবং উইথড্র হিস্টোরিগুলো এখানে দেখা যাবে। তারপর হচ্ছে যে একটা প্রফেশনাল হেডলাইন দেওয়া আছে, এখানে আপনি আপনার অ্যাডমিন প্যানেল থেকে যা লিখবেন সেটাই এখানে শো করবে। তারপরে এখানে আপনার প্যাকেজগুলো দেওয়া আছে, আপনার কোন প্যাকেজে, যেমন প্যাকেজের নাম, তারপর প্যাকেজের এই জায়গায় একটা ইনভেস্ট একটা ই দেওয়া আছে টাইটেল। তারপর হচ্ছে যে এখানে আপনার কতদিন থাকবে, কত টাকা ইনকাম হবে প্রতিদিন, তারপর আপনার প্রফিট কতদিন থাকবে, ঠিক আছে এটা। তারপর হচ্ছে যে আপনার টোটাল রিভিনিউ, এখানে আপনি কত টাকা লাভ করতে পারবেন এবং কত টাকা দিয়ে কিনতে হবে, এবং আপনার প্যাকেজের একটা প্রোফাইল পিকচার, ঠিক আছে। তো এই হচ্ছে যে আপনার প্যাকেজ লিস্টগুলো এরকমভাবে আপনার এক একটা এক এক রকমের, ঠিক আছে। এটা মনে করেন যে আপনার ইউজাররা আপনার 9,000 টাকা দিয়ে কিনলে তারা 40,000 টাকা ইনকাম করতে পারবে, এখানে 40,950 টাকা এরকমের ইত্যাদি, ঠিক আছে। তো তারপর আসি ইনকামের মধ্যে, এটা এতক্ষণ হোম পেজটা দেখাইছি, যে হোমের মধ্যে দেখাইছি, এখন দেখাবো ইনকাম। ইনকামে আসলাম, এখানে দেখেন আর কি আমি একটা প্যাকেজ কিনে রাখছিলাম, সেটার এখানে সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি ইনভেস্ট করছি 300 টাকা, ঠিক আছে, এবং আমার ইনকাম এখন পর্যন্ত হয় না। এই জায়গায় ইনকাম টু রিসিভার এটা এখন পর্যন্ত 0 0 এবং কমপ্লিট টাস্ক এখানে আপনি কোনো টাস্কই কমপ্লিট করি নাই, ঠিক আছে, এই জন্য। তারপর আসি টিমে, এই যে টিম আছে, এই টিমে যদি ক্লিক করি আমি, এখান থেকে কিন্তু রেফারের মাধ্যমে ইনকাম করার রুলসটা এখানে বলা আছে এবং এইখানে আমাদের রেফারেল প্রোমো কোড আর এইখানে হচ্ছে যে আমাদের রেফারেল লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে ইনভাইটে ক্লিক করলে ইনভাইট করতে পারবো। আর এখানে আমাদের কত জেনারেশনের জন্য আমরা কত টাকা পাবো, কীরকম কী পাবো, সব কিছু এখানে বিস্তারিত বলা আছে। তারপর এই যে মেইনে ক্লিক করলে এখান থেকে আপনার মনে করেন যে আপনার প্রোফাইলটা দেখা যাবে, ঠিক আছে। মেইনে ক্লিক করছি, এখানে কিন্তু আমার প্রোফাইলের টোটাল ডিপোজিট দেখা যাচ্ছে, টোটাল ইনকাম দেখা যাচ্ছে। এই জায়গা থেকে আমি রিচার্জে ক্লিক করে ডিপোজিট করতে পারবো এবং উইথড্রোতে ক্লিক করে উইথড্র করতে পারবো। এখানে ব্যাংকে ক্লিক করে রিচার্জ উইথড্রোর হিস্টোরিটা দেখতে পারবো। আর এখানে আমাদের ইউজার আইডিটা শো করছে। এখানে ক্লিক করলে আমরা মনে করেন যে আপনার পাসওয়ার্ড রিসেট করতে পারবো। এখানে আমাদের কারেক্ট এখন বর্তমানের পাসওয়ার্ডটা দেবো, তারপর নিউ পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপডেট করলে পাসওয়ার্ডটা আপডেট হয়ে যাবে। দেন বিল, এই জায়গায় মনে করেন যে এই আপনার দেখি তো বিলের মধ্যে কি আছে, এখানে হিস্টোরিটাই দেখা যাবে আর কি। তো তারপরে সার্ভিসে ক্লিক করলে আপনাদের কন্ট্যাক্ট ঠিকানাটা এখানে দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনার ইনকামের রেকর্ডটা এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনার ইনভাইট বোনাস রেকর্ড, আপনি যাদেরকে ইনভাইট করবেন তাদের থেকে যা বোনাস পাবেন সেই রেকর্ডটা এখানে দেখা যাবে। তারপর উইথড্রয়াল রেকর্ড, আপনি যত উইথড্র করবেন সেটা এখানে দেখা যাবে এবং তাদের Telegram এ আপনার Telegram এর লিঙ্কটা এখানে দিয়ে দেবেন, আপনার ইউজার এখান থেকে আপনার Telegram এ জয়েন করতে পারবে। আর দেন এই জায়গায় সাইন আউটে ক্লিক করলে এখান থেকে তারা সাইন আউট করতে পারবে। সাইন আউট করার সাথে সাথে এরকমের আসবে। তো তারা যখন লগ ইন করবে তখন আগে প্রথমে এখান থেকে রেজিস্টার করতে পারবে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড আর রেফারেল কোড দিয়ে তারা রেজিস্টার করতে পারবে। আর রেজিস্টার করা হয়ে গেলে তারা এখান থেকে লগ ইন করতে পারবে আর এখান থেকে পাসওয়ার্ডও ফরগেট করতে পারবে। তো আশা করি বুঝতে পারছেন আপনার ইউজার প্যানেলে কি কি থাকবে এবং কি কি ফিচার রয়েছে। এবার দেখাবো আপনার অ্যাডমিন প্যানেল।
তো এটা হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট Demo-1 admin panel, ঠিক আছে। অ্যাডমিন প্যানেলে আসার সাথে সাথে আপনি প্রথমে এরকম একটা প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পারবেন, ঠিক আছে। তো ড্যাশবোর্ডের উপরের দিকে হচ্ছে যে 3 ডট আইকন, এখানে 3 ডটে ক্লিক করলে মনে করেন যে এইগুলো চলে আসবে। তারপর হচ্ছে যে আপনার এখানে সার্চ আইকন, আপনি সার্চও করতে পারবেন কোনো কিছু। তারপর হচ্ছে আপনার প্রোফাইল পিকচার এবং এখানে আপনার অ্যাডমিনের প্রোফাইলটা দেখা যাবে, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে অ্যাডমিনের প্রোফাইল পিকচারটা এবং মনে করেন যে নাম এবং ইমেল চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তারপর যদি আপনি এখানে আবার পাসওয়ার্ডে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারবেন। এবার আসি ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডের মধ্যে আপনার এখানে মনে করেন যে টোটাল ইউজারদের দেখা যাবে এবং ভেরিফাইড ইউজারদের এখানে এবং ইমেল ভেরিফাইডদের এখানে, SMS ভেরিফাইডদের এখানে, ঠিক আছে। বিস্তারিত সব কিছু এখানে দেখা যাবে আর কি এক কথায়। তারপর হচ্ছে পাসওয়ার্ড রিসেট কোড, এখানে যদি রিসেট পাসওয়ার্ডের সিস্টেমটা রাখেন তো সেক্ষেত্রে এখানে কোডগুলো দেখা যাবে। তারপর ফেক রিপোর্ট, এখানে আর কি ফেক রিপোর্টগুলো এখানে শো করবে। আপনি চাইলে মেসেজ পাঠাইতে পারবেন ইউজারদের এখান থেকে।
তারপর হচ্ছে যে আপনার ম্যানেজ প্ল্যান, এখান থেকে আপনি প্ল্যানগুলো তৈরি করতে পারবেন। মূলত যে প্যানেলগুলো আমি ইউজার প্যানেলে দেখালাম সেগুলো আপনি এখান থেকে তৈরি করবেন, ঠিক আছে। এই যে অ্যাডে ক্লিক করে এখান থেকে নাম দেবেন প্ল্যানের, তারপর অ্যামাউন্ট দেবেন কত টাকা এবং ম্যাক্সিমাম অ্যামাউন্ট দেবেন, তারপর এখানে ইত্যাদি how many return, এখানে কত টাকা পাবে ইত্যাদি, আর টাইমটা দেখা যাবে। তারপর এখানে ফিক্সড নাকি পার্সেন্ট সেটা এখানে দেখা যাবে ইত্যাদি আর কি। আপনি প্যাকেজ তৈরি করতে পারবেন মন মতো করে। তো তারপর হচ্ছে ম্যানেজ ইউজার, ম্যানেজ ইউজারের মধ্যে অল ইউজারদের আর কি সমস্ত ইউজারদের এইখানে দেখা যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার যারা অ্যাক্টিভ ইউজারদের তাদের এখানে দেখা যাবে, তারপর হচ্ছে যে যারা ব্যান তাদের এখানে দেখা যাবে, তারপর যারা ইমেল ভেরিফাই করছে তাদেরকে এখানে, তারা যারা SMS verify করছে তাদেরকে এখানে, যারা ব্যালেন্স সহ আছে তাদেরকে এখানে দেখা যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে যারা আর কি সবাইকে একসাথে ইমেল করতে পারবেন এখানে আর কি, আপনি সাবজেক্ট এবং মনে করেন যে মেসেজ লিখে সবাইকে একসাথে ইমেলও করতে পারবেন আপনি। তারপর হচ্ছে যে পেমেন্ট গেটওয়ে, এখানে আপনি অটোমেটিক পেমেন্ট গেটওয়ে আপনি অ্যাড করতে পারবেন যে কোনো। আর তারপর হচ্ছে যে এখানে আপনি মনে করেন যে আপনার এখানে আপনার ম্যানুয়াল পেমেন্ট গেটওয়েগুলো দেখা যাবে। আপনি চাইলে এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে আপনি আপনার মন মতো করে পেমেন্ট গেটওয়ে এখানে ইমেজ দিবেন, তারপর নাম দিবেন, তারপর কারেন্সি দিবেন, এখানে রেট দিবেন ইত্যাদি সব কিছু দিয়ে আপনি এখান থেকে পেমেন্ট মেথড একটা ক্রিয়েটও করে নিতে পারবেন। তারপর হচ্ছে যে ডিপোজিটের মধ্যে এখানে আপনার সমস্ত পেন্ডিং ডিপোজিটগুলো দেখা যাবে। তারপর হচ্ছে যে আপনার এখানে অ্যাপ্রুভেডগুলো, এখানে সাকসেসফুলগুলো, তারপর হচ্ছে যে আপনার এখানে নাই যেহেতু এই জন্য খারাপ দেখা যায়, তো রিজেক্টেডগুলো এখানে এবং অল ডিপোজিট এখানে দেখা যাবে, ঠিক আছে, সমস্ত ডিপোজিট এখানে দেখা যাবে। তো তারপর হচ্ছে যে উইথড্রয়াল, এখানে আপনার উইথড্র মেথড আপনি ক্রিয়েট করতে পারবেন, যে কোনো মেথড আপনি চাইলে এখানে ক্রিয়েটে ক্লিক করে আপনি ক্রিয়েট করতে পারবেন। আপনি কিসের মাধ্যমে ইউজারদের উইথড্র দিতে চান সেটা আপনি ক্রিয়েট করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার এখানে পেন্ডিং লগগুলো দেখা যাবে আর কি, আপনি আপনার উইথড্র যে ইগুলো সেগুলো এখানে দেখা যাবে। তারপর হচ্ছে যে অ্যাপ্রুভেডগুলো এখানে এবং রিজেক্টেডগুলো এখানে এবং উইথড্র লগ টোটাল সমস্ত উইথড্রগুলো এখানে দেখা যাবে, রিকোয়েস্টগুলো। তো তারপর রিপোর্টের মধ্যে এখানে ইনভেস্টমেন্ট রিপোর্টগুলো দেখা যাবে, এখানে ট্রানজ্যাকশন রিপোর্টগুলো, এখানে লগইন হিস্টোরি আর এখানে ইমেল হিস্টোরিগুলো দেখা যাবে, ঠিক আছে। তারপর বেসিকে আসি, এই যে বেসিক সেটিংয়ের মধ্যে আপনার প্রথমে জেনারেল সেটিং, এটা হচ্ছে মেইন। এখানে আপনারা মনে করেন যে সাইটের নামটা এখান থেকে আপনি পরিবর্তন করবেন, ঠিক আছে। যেমন আমরা SITE X PART দিচ্ছি, এখানে আপনি আপনার সাইটের নামটা লিখে দিবেন। তারপর এখানে কারেন্সিটা বিডিটি বা ইউএসডি আপনার যেটা দিতে মন চায় সেটা আপনি দিয়ে দেবেন, এখানে স্যাম্পল দিবেন। তারপর হচ্ছে যে এখানে আপনার মনে করেন যে অ্যাকাউন্ট নামটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে যে নাম্বার, ব্যাংক নেম, এটা হচ্ছে যে আপনার বিকাশ নগদের, এইগুলো এখান থেকে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে ডেমো, আপনার এগুলো সব কিছু আপনার মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আর মোবাইল অ্যাপ লিঙ্ক, এগুলো হচ্ছে যে আপনার ওয়েবসাইটে যে অ্যাপের লিঙ্কটা দেওয়া থাকে ওইটা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে Telegram লিঙ্ক, এখান থেকে WhatsApp লিঙ্ক ইত্যাদি সব কিছু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন জেনারেল সেটিং থেকে। তারপর আসি লোগো এবং আইকনের মধ্যে, এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের লোগো এবং এখান থেকে আপনার আইকনটা আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই আইকনটা এবং এই লোগোটা চেঞ্জ করতে পারবেন এখান থেকে।
তো তারপর হচ্ছে যে আপনার লাইভ চ্যাট সেট আপ, এটা আপনি যদি আর কি রাখেন তো সেটা এপিআই কের মাধ্যমে রাখতে হবে, ঠিক আছে। যেমন ট্যাগটো রাখলে এখানে আপনি এপিআই কেটা পেস্ট করতে পারেন, তাহলে আপনার মনে করেন যে এটা লাইভ চ্যাটে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলে মনে করেন যে এখানে একটা মনে হয় এনেবল করা আছে ইংলিশটা, আপনি চাইলে আরও এনাবেল করতে পারেন, ঠিক আছে, আপনার ইচ্ছা। তো তারপর হচ্ছে যে আপনার সিলেক্টেবল, এইগুলো সব সিলেক্ট করা আছে এখন বর্তমানে, ঠিক আছে। এখান থেকে আপনি এসইও ম্যানেজ করতে পারবেন, মানে আপনার সাইটটা কি লিখে সার্চ করলে সবার উপরে চলে আসবে, গুগলে সবার উপরে চলে আসবে। এখানে আপনার সাইটের নামটা বেশি বেশি ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কেউ যদি আপনার সাইটের নামটা লিখে গুগল সার্চ করে তাহলে সবার আগে আপনার সাইটের নামটা এখানে গুগলে সবার আগে আপনার সাইটে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন দেখি যে বেসিক তো শেষ করলাম, এবার ইমেল ম্যানেজ, এখানে গ্লোবাল টেমপ্লেট, এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের টেমপ্লেটও চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার এখানে ইমেল টেমপ্লেটটাও আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন ইত্যাদি, আপনি যা অ্যাক্টিভ করবেন ইনঅ্যাক্টিভ করবেন সেটা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর SMS gateway, সব SMS ম্যানেজারে সব কিছু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন, গ্লোবাল সেটিং, SMS gateway, তারপর SMS template, এটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর হচ্ছে ম্যানেজ সেকশন, এখানে আপনার অনেক কিছু, যেমন অ্যাবাউট সেকশন আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, আপনি নিজেদের মন মতো করে আপনি সাবমিট করতে পারবেন অ্যাবাউট সেকশনটা। তারপর হচ্ছে যে আপনার ব্যানার সেকশন, আপনার ওয়েবসাইটে যে ব্যানারগুলো দেওয়া আছে সেগুলো আপনি এখান থেকে নতুনভাবে দিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার এখান থেকে আপনার হচ্ছে যে ব্র্যান্ড কাপ সেকশন, এখানেও আপনি আপনার ইমেজগুলো দিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে যে কন্ট্যাক্ট সেকশন, এখানে আপনার মন মতো করে আপনি কন্ট্যাক্ট সেকশনটা তৈরি করতে পারবেন। যেমন এইখানে তিনটে কিন্তু তৈরি করা আছে, অফিস অ্যাড্রেস, তারপর ফোন, ইমেল, এগুলো আপনি আপনার মন মতো করে অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করবেন এবং অ্যাড্রেস টাইপটা লিখবেন, অ্যাড্রেসটা লিখবেন এবং আইকন আপনার যেটা দিতে মন চায় সেই আইকনটা আপনি এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো তারপর হচ্ছে যে এফএকিউ সেকশন এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ফিচার সেকশন, এখান থেকে আপনি সমস্ত ফিচার সেকশনগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে ফুটারের যে লিঙ্কগুলো আছে সেগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। Facebook link, YouTube link, Instagram link, সব কিছু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন। লিঙ্কডইন লিঙ্ক এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। এক কথায় এখান থেকে আপনি সমস্ত সেকশনগুলো চেঞ্জ করতে পারবেন, নিজের মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এগুলো প্রত্যেকটা দৌড়ে দৌড়ে দেখাই তো অনেক সময় লেগে যাবো, আমি দেখাইলাম না, এই জন্য আপনি এখান থেকে সব কিছুই চেঞ্জ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার এডমিন প্যানেলটা দেখতে কীরকমের হবে এবং এডমিন প্যানেল থেকে আপনি কি কি কন্ট্রোল করতে পারবেন, কি কি চেঞ্জ করতে পারবেন, সব কিছুই আশা করি বুঝতে পারছেন।
এখন আপনি যদি অর্ডার করতে চান তাহলে গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন SITE X PART, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথমে যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সম্পর্কে সব কিছু বিস্তারিত জেনে নেবেন, আমাদের সার্ভিস সম্পর্কে।
এবং তারপর আপনি উপরের দিকে গিয়ে দেখতে পারবেন যে ওয়েবসাইট ডেমো, এখানে ডেমো এবং এখানে রিসেন্ট প্রজেক্ট, এখানে ক্লায়েন্ট রিভিউ, এখানে আপনি কন্ট্যাক্ট আস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনি WhatsApp এ ক্লিক করলে আমাদের WhatsApp এ নিয়ে আসবে আপনাকে, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।